যাচ্ছি জেফা ইন্টারন্যাশনালে ননদের জন্য শাড়ি কিনতে, ভাইফোঁটার উপহার দিতে। আর এত ব্লগ জমে আছে না, তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করাই হয়নি, তো ভাবলাম একে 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 ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেই দেবো। বাট ব্লগ এডিট করতে এসে এই লাইটগুলো যখন দেখছি না, মনটা এত পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে। কত মজা আনন্দের মুহূর্তগুলো কাটিয়েছি, তো সেটাই মনটা খারাপ হয়ে যাচ্ছে লাইটগুলো দেখে। যাই হোক, কী করা যাবে, আসছে বছর আবার হবে। জয় মা কালী, জয় মা দুর্গা।
ও ভাই, ভূতকে আর কেউ ভয় পায় না। ভূত চতুর্দশীর দিনে সবাই বেরিয়ে পড়েছে, ভূতকে কেউ ভয় পায় না, বুঝতে পারছো তো? যাই হোক, ভূত চতুর্দশীর দিনে কেন ভিড় দেখো। এই যে
সত্যি মানুষ এখন আর ভূতকে ভয় পায় না, যা দিনকাল পড়েছে। থাক, আর এই ব্লগে নাই বা বললাম, রেগে যাবে সবাই কিছু বললেই আবার। যাই হোক, আমি পৌঁছে গেছি জেফা ইন্টারন্যাশনালে, যাচ্ছি কারণ আমি এর আগে শাড়ি নিয়েছিলাম, আমার শাড়িগুলো খুব ভালো হয়েছে, সেই জন্যই আবারও এসেছি শাড়ি কিনতে। শাড়ির প্রাইসও বলবো, শাড়িটাও দেখাবো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে শাড়িটার প্রাইস ঠিকঠাক আছে কি নেই। তোমরা এর আগের ব্লগে, মানে জেফা ইন্টারন্যাশনালে যে ব্লগটা করেছিলাম, তোমরা প্রায় 80% মানুষ বলেছো খুব সুন্দর হয়েছে শাড়িগুলো, দামও ঠিকঠাক আছে। তো সেই জন্যই তোমাদেরকে বললাম, তোমরা এবারও আমাকে অবশ্যই জানাবে যে শাড়িটা কিনে সেই শাড়িটার প্রাইস ঠিকঠাক আছে কি নেই। যাই হোক, শাড়ি কেনা হয়ে গেছে।
আমাকে ব্যাগ গিফট দিল না, আমি এই তো 1000 টাকা এই ব্যাগ গিফট দিয়েছে, যদিও শাড়িটার দাম 1100 টাকা।
শাড়ি কেনা হয়ে গেছে, শাড়ির দোকান থেকে বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসে নাইটির দোকানে এসেছে। এখান থেকে আরও একটা নাইটি কেনা হলো ননদের জন্য। নাইটি কিনে নিয়ে আমরা চলে গিয়েছিলাম এই যে ডালের পকোড়া খেতে। ডালের পকোড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে। বাড়ির জন্য খানিকটা নিলাম আর আমাদের জন্য খানিকটা নিলাম। আমরা যেটা নিয়েছিলাম সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খেয়ে নিয়েছি। তবে দিদি খায়নি, কারণ দিদির খেলে মানে এই ডালের পকোড়াটা খেলে দিদি সহ্য করতে পারে না, তো সেই জন্য দিদি খায়নি, আমরাই খেলাম। চলো কেনাকাটি কমপ্লিট, বাড়ির দিকে রওনা দিই।
এই যে ম্যাডামের শাড়ি কেনা হয়ে গেছে। আমি ওপেন করবো না তুমি করবে? তুমি করো, তোমার শাড়ি।
তুমি করো, তুমি করো, তুমি
আমি হাতে নেল পলিশ পরেছি গাইজ, আমি করতে পারবো না গাইজ। দেখাও,
এই যে।
এটা হচ্ছে মটকা, মটকা কিনেছে, মটকা ঝটকা দেবে বলে মটকা কিনেছে, বুঝেছো? এই যে ফ্ল্যাশ অন করলাম, দেখো মটকা কিনেছে, মটকা পরে ঝটকা মারবে। শাড়িটা দেখো কেমন হয়েছে জানিও। দাম হচ্ছে 1099, মানে 1100 টাকা। এটা হচ্ছে আঁচলটা, না এটা হচ্ছে আঁচলটা, ভালো দেখতে, খারাপ নয়।
না পড়ো আমাকে দিয়ে দেবো, এই ঘরে আমি পর্দা করে দেবো।
হ্যাঁ, কি অবস্থা, দিদির ছেলে কি বলছে।
আছে দু তিনটে আছে পর্দা করেছি, আর দু তিনটে আছে এরকম রঙের পর্দা করেছি। বয়স হয়ে গেছে।
পছন্দ হয়েছে দিদি?
হ্যাঁ, আমার
অবশ্য তুমিই পছন্দ করে কিনেছো, সেটা বড় কথা নয়। ভালো হয়েছে, আমার বেশ ভালো লেগেছে। এই যে
হ্যাঁ, তার সঙ্গে একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ, একটা গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে দেখাও। লোভিকে আরেকটা লোভ দেখানো গিফট দিয়েছে, দাঁড়াও।
না, এই ছোটো ব্যাগগুলো খুব কাজের। আমি একটা লাল রঙের পেয়েছি, ব্যাগগুলো খুব কাজের। এই যে একটা ব্যাগ গিফট দিয়েছে, ঠিক আছে।
আমি একটা বড় ব্যাগ কিনবো বলে সেটা হলো না জানো, ওই যে।